বৈধ নো-বলের আবেদন খারিজ, আম্পায়ারকে অন্য চাকরি খুঁজে নিতে বললেন ক্রিকেটার। কিছুদিন পরেই আইপিএলে খেলতে নামবেন তিনি। তার আগে দেশের হয়ে খেলার সময় আম্পায়ারের সঙ্গে ঝামেলায় জড়ালেন srilanka র ক্রিকেটার ওয়ানিন্দু হাসরঙ্গ। আম্পায়ারকে স্পষ্ট বলে দিলেন এই পেশা ছেড়ে অন্য কিছু খুঁজে নিতে। srilanka র অধিনায়কের এই আচরণ অবশ্য সমালোচিত হয়েছে। আফগানিস্তানের বিরুদ্ধে srilanka র তৃতীয় টি-20 ম্যাচে এই ঘটনাটি ঘটেছে। 210 রান তাড়া করতে নেমে শেষ ওভারে 19 রান দরকার ছিল srilanka র। জিতলেই আফগানদের চুনকাম করতে পারত তারা। প্রথম তিনটি বলে দুটি চার মেরে জমিয়ে দিয়েছিলেন কামিন্দু মেন্ডিস। এরপর আফগানিস্তানের ওয়াফাদার মেমান্দ কোমরের চেয়ে বেশি উচ্চতায় একটি বল করেন, কিন্তু স্কোয়ার লেগে আম্পায়ার সেটি no ball দেননি। srilanka র আবেদন খারিজ করেন। হাসরঙ্গ একেবারেই খুশি হননি সিদ্ধান্তে। ম্যাচের পর তিনি ক্ষোভ উগরে দেন, বলেন, আন্তর্জাতিক ম্যাচে এই রকম হওয়া একদমই উচিত নয়। কোমরের কাছাকাছি বলটা হলে সমস্যা ছিল না, কিন্তু এত উঁচুতে বল হলেও সেটা no ball ডাকা হলো না। আর একটু উঁচু হলে ব্যাটারের মাথায় লাগতে পারত। যদি সেটা দেখতে না পান তাহলে এই রকম আম্পায়ারের আন্তর্জাতিক ক্রিকেট ম্যাচ খেলানো উচিত নয়। ওর উচিত অন্য চাকরি খুঁজে নেওয়া। ব্যাটার কামান্দু রিভিউ চেয়েছিলেন, কিন্তু আউট হওয়ার মতো কোনো পরিস্থিতি তৈরি না হলে এ ধরনের ক্ষেত্রে ক্রিকেটাররা রিভিউ চাইতে পারেন না। আপনার কি মনে হয়, আম্পায়ারদের কি এইসব বিষয়ে আরও বেশি সজাগ হওয়া উচিত? আপনার অভিমত আপনি কমেন্ট সেকশনে জানাতে পারেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।